আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও Sowkat Vlogs BD। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম আপনাদের পছন্দের একটি শপ টেকপ্রো। এই শপটি হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর গোল চক্করের পাশেই অ্যাপেক্স স্কোয়ার, শপ নাম্বার 701, মিরপুর 10। চাইলে কিন্তু সরাসরি আপনারা এই শপটিতে চলে আসতে পারবেন। লোকেশনটা খুবই সহজ, যে কোনো খান থেকে আপনারা সরাসরি চলে আসতে পারবেন। চাইলে মেট্রো রেলে আসতে পারবেন, চাইলে বাসে, যে কোনো খান থেকে সরাসরি 10 নম্বর গোল চক্করের পাশে নামলে কিন্তু আপনারা এই শপটি পেয়ে যাবেন। আর এই শপটি কিন্তু সবসময় চেষ্টা করে কম বাজেটের ভিতরে সেরা মানের premium quality laptop, HP, Dell, Acer, Lenovo. আর এই শপটিতে কিন্তু সবসময় আপনারা পেয়ে যাবেন রবিউল ভাইকে। রবিউল ভাই কিন্তু খুবই বিশ্বস্ত, চেষ্টা করে কম বাজেটের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির। আসসালামু আলাইকুম রবিউল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
জি ভালো আছি ভাই। ভাই শীতের সময় কি আজকে গরম অফার পাওয়া যাবে?
জি ভাই, গরম গরম অফার দেওয়া যাবে।
জি, তো ভাই একটু যদি বলবেন যে যারা আপনাদের শপে আসতে পারবে না তারা কিভাবে নিতে পারবে?
আমাদের শপে না আসতে পারলে তারা কুরিয়ারের মাধ্যমে অনলাইনে নিতে পারবে আমাদের কাছ থেকে।
মানে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশেই তো নিতে পারবে।
আমরা হ্যাঁ, তারা বাংলাদেশের 64 জেলায় নিতে পারবে আমাদের থেকে।
তো ভিউয়ার চাইলে কিন্তু আপনারা সরাসরি এই শপটিতে এসে দেখে শুনে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। আর যারা কিন্তু এখনো Sowkat Vlogs BD subscribe করেনি, প্লিজ প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আমরা কথা বাড়াবো না। রবিউল ভাই আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
আজকে ভাই শুরু করব ম্যাকবুক দিয়ে।
ম্যাকবুক, অসাধারণ একটি MacBook, premium quality
জি ভাই, এটা ভাই MacBook Air 2017-র এটা।
MacBook Air 2017,
হ্যাঁ, এটা Core i5 এর 8 generation.
Core i5 8 generation,
এটা 8 GB RAM আছে, 128 GB SSD আছে।
128 SSD,
এটার প্রাইস মাত্র আমরা ভাই 37,000 টাকা দিতে
মাত্র 37,000 টাকা। অত্যন্ত চমৎকার অস্থির একটা কালেকশন, একেবারে স্লিমের ভিতরে হ্যান্ডি।
দেখতে পারতেছেন ভাই, ফুল ফ্রেশ আছে।
যারা কিনা চাচ্ছেন আসলে বাইরেও কাজ করতে চান বা ট্রাভেলিং করতে চান, তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারবেন। তো ভাইয়া এই ল্যাপটপটি নিতে হলে কোথায় চলে আসতে হবে?
এই ল্যাপটপটি নিতে আসলে আমাদের শপে আসতে হবে, যেটা মিরপুর 10-এর গোল চত্বরে এফ স্কোয়ারের সপ্তম তলার 701 নাম্বার দোকান।
অ্যাপেক্স স্কোয়ার 701 নাম্বার শপ, টেক প্রো। প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া একটু কমাই বলেন?
এটার প্রাইস ভাই 37,000 টাকা ভাই, কমাই বলছি ভাই, ম্যাকবুক এয়ার এত কমে পাওয়া যায় না।
37,000 টাকা। জি, এই ল্যাপটপটি আপনারা নিতে হলে 37,000 টাকা দিয়ে পেয়ে যাবেন। তারপরে ভাইয়া কোনটা দেখাবেন?
তারপরে দেখা হবে সবার পছন্দের মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ।
মাইক্রোসফট সারফেক্স, জি অত্যন্ত চমৎকার
মাইক্রোসফট সারফেসের সিলভার কালারের একটা ল্যাপটপ যেটা দেখতে পারতেছেন, এটার অনেক প্রাইস বেশিও থাকে।
সিলভার, জি
এইটা ভাই Core i5 এর 10 জেনারেশন।
অস্থির একটা কালেকশন ভাই। এটা তো বোঝার উপায় নেই যে আসলে ইউজড হয়েছে, আসলে এগুলো তো দুবাইয়ের, মনে হচ্ছে না যে আসলে ইউজড হয়েছে।
জি ভাই, ফুল ফ্রেশ নিউর মতো কন্ডিশন।
অত্যন্ত চমৎকার
এইটার ভাই Core i5 এর 10 generation, 8 GB RAM, 256 GB SSD, touch display, 2K display দিয়ে।
Microsoft i5 10 generation, 8 GB RAM, touch display plus 2K,
জি ভাই, এটার প্রাইস মাত্র 47,500 টাকা।
মাত্র 47,500 টাকা। নেক্সট ভাইয়া
যারা ভাই গ্রাফিক্সের কাজের জন্য পছন্দ করে, হ্যাঁ,
মানে গ্রাফিক্সের কাজ করতে চায় যারা, ফটোশপ, ইলাস্ট্রেটর বা ফ্রিল্যান্সিং, তাদের জন্য রাইজেন প্রসেসর জি অত্যন্ত চমৎকার।
তারা জানে ভাই রাইজেন প্রসেসর সেরা। এইটা ভাই রাইজেনের এই প্রসেসর দিয়ে, এটা হলো এইচপির 445 G8।
44G8
হ্যাঁ, 445 G8। এটা হলো আপনার রাইজেন 5 এর 5000 সিরিজের।
5000 সিরিজ,
এটাতে 16 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে।
256 এসএসডি, অস্থির।
হ্যাঁ জি ভাই, প্লাস 512 MB dedicated graphics card আছে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স আছে।
গ্রাফিক্স আছে, 8 শেয়ার গ্রাফিক্স
এটা 14 ইঞ্চি এফএইচডি ডিসপ্লে দিয়ে ন্যানো বেজেলের একটি ল্যাপটপ।
নেন বা একেবারে প্রিমিয়াম লুক। আমার মনে হচ্ছে না যে আসলে ইউজ হয়েছে, অত্যন্ত চমৎকার।
জি ভাই, এই ল্যাপটপটিতে ভাই এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে এইচপির 4 মাসের।
এখনো অফিসিয়াল 4 মাসের ওয়ারান্টি রয়েছে, 4 মাসের অফিসিয়াল এইচপি কোম্পানির।
জি ভাই, খুব কম ইউজ হয়েছে সেই হিসেবে দেখতে গেলে।
যে আসলে আমি যদি একটু পিছনের সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি ভাই, অত্যন্ত চমৎকার অস্থির একটা কালেকশন, একেবারে প্রিমিয়াম লুক। এটার বাজেটটা কিরকম হবে ভাই?
এইটা ভাই যদি নেয় আমাদের দোকান থেকে মাত্র 39,000 টাকায় পেয়ে যাবে।
মাত্র 39,000 টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। আসলে কিন্তু আজকে ধামাকা অফার থাকছে টেকপ্রো থেকে। বছরের প্রথম, যেহেতু এখনো জানুয়ারি মাস চলতেছে, উপলক্ষে কিন্তু আসলে ধামাকা অফার চলতেছে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে। আর এই শপটিতে কিন্তু আপনারা জানেন আসলে লো বাজেট থেকে কিন্তু হাই বাজেট পর্যন্ত সকল প্রকার ল্যাপটপ অ্যাভেলেবল রয়েছে। নেক্সট ভাইয়া,
নেক্সট ভাইয়া রাইজেনেরই আরো একটি ডিভাইস দেখাচ্ছি এইচপির ভিতরে, এটা হলো 445 G7।
এইচপি এর ভিতরে 445 G7
এটা ভাই রাইজেন 5 এর 4000 সিরিজ দিয়ে, হ্যাঁ, যেটা কোর i5 এর 10 জেনারেশনের সমতুল্য প্রসেসর।
4000, Ryzen 4000 series, জি অত্যন্ত চমৎকার।
এটাতে ভাই 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে।
256 এসএসডি,
এটাতে 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড আছে, প্লাস 4 জিবি শেয়ার গ্রাফিক্স আছে। এইটা আমাদের দোকান থেকে দিলে মাত্র 31,000 টাকায় নিতে পারবে।
মাত্র 31,000 টাকা দিয়ে অত্যন্ত চমৎকার একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। যারা কিনা চাচ্ছেন আসলে ফটোশপ, ইলাস্ট্রেটর, গ্রাফিক্সের কাজ করবেন বা ফ্রিল্যান্সিং বা ওয়ার্ড এক্সেল ঘরে বসে অনেকে আছেন ঘরে বসে ইনকাম করবেন, তারা চাইলে কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। আর এই ল্যাপটপটি সংগ্রহ করতে হলে কিন্তু আপনারা সোজা চলে আসবেন টেকপ্রো নামক তাদের এই শপটিতে। আর এই শপটিতে আসলে কিন্তু আপনারা রবিউল ভাইকে পেয়ে যাবেন। নেক্সট ভাইয়া। আর ভিউয়ার যারা কিন্তু আমাদের চ্যানেল Sowkat Vlogs BD এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এটা তো দেখতে পাচ্ছি ভাই Lenovo ThinkPad IBM
জি ভাই, Lenovo ThinkPad ভাই T470s, হ্যাঁ, কোর i5 এর 7 জেনারেশনের ল্যাপটপ।
Core i5 7 generation. এটার এসএসডি কত থাকছে?
এটা ভাই 8 জিবি র্যাম থাকতেছে, 256 জিবি এসএসডি থাকতে।
গ্রাফিক্স কার্ড কি থাকছে?
জি ভাই, এটাতে 8 জিবি শেয়ার গ্রাফিক্স আছে।
শেয়ার গ্রাফিক্স 8 জিবি থাকছে।
এটাতে ভাই আপনার স্লিম ডিসপ্লে, স্লিম লেভেলের একটা বডি, আপনি দেখতে পাচ্ছেন অনেক ওজন কম ভাই, হ্যান্ডি টাইপের ল্যাপটপ, যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবে।
জি স্লিম, জি অত্যন্ত চমৎকার। জি ট্রাভেলিং এর জন্য বা অনেক সময় অনেকে বেড়াতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই ল্যাপটপগুলো ইউজ করতে পারেন। এর প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া? একটু কমাই বলেন ভাই, বছরের শুরু যেহেতু।
এটার প্রাইস ভাই মাত্র 24,900 টাকা।
24,900 টাকা, একেবারে রিজনেবল, মানে কম বাজেটের ভিতরে সেরা মানের প্রোডাক্ট। আমার মনে হচ্ছে যেন আপনারা এই শপটিতে আসলে কিন্তু যে কোনো একটা আপনাদের পছন্দ হবে। এখানে আসলে বাজেট প্রিমিয়াম, স্টুডেন্ট বাজেট থেকে একটা সকল প্রকার ল্যাপটপ। নেক্সট ভাইয়া,
ভাই লেনোভো থিংকপ্যাডের আরো একটি ডিভাইস, যারা X1 carbon সিরিজের ল্যাপটপ চিনেন তাদের অনেক জানা, সবচেয়ে সেরা ল্যাপটপ তারা জানি, অনেক লাইট ওয়েটেড একটা ডিভাইস।
Lenovo ThinkPad তাদের জন্য জি অত্যন্ত চমৎকার, একেবারে প্রিমিয়াম, আপনার স্লিমের ভিতরে আর কি, একেবারে স্লিমের ভিতরে অস্থির।
হ্যাঁ, স্লিমের ভিতরে। এই ল্যাপটপটি ভাই Core i5 এর 7 জেনারেশনের ল্যাপটপ, 8 GB RAM আছে, 256 GB SSD আছে।
256 SSD,
জি ভাই, এই ল্যাপটপটি আমাদের দোকানে মাত্র 29,000 টাকায় পেয়ে যাবে।
মাত্র 29,000 টাকা ভাই, অস্থির একটা কালেকশন, অত্যন্ত চমৎকার।
মাত্র 29,000 টাকায় ভাই X1 carbon পাবে।
X1 carbon, অস্থির অস্থির।
জি ভাই,
নেক্সট ভাইয়া
ডেলের ভাই ল্যাপটপ, যেটা সবাই যারা 2 in 1 laptop খুঁজতেছে, 2 in 1 laptop একটা ভাই, খুব স্লিম।
Dell 2 in 1 Dell ভাই, একেবারে স্লিম, মানে এটা আপনি দুইটা ভাগে ভাগ, মানে স্লিমের ফোল্ডিং করা যাবে আর কি, যে ফোল্ডিং মানে অত্যন্ত চমৎকার, মানে স্লিমের ভিতরে।
হ্যাঁ ভাই,
এটাতে হার্ড ডিস্ক বা RAM কিরকম থাকছে ভাইয়া?
হ্যাঁ ভাই, এইটা ভাই Core i5 এর 8 জেনারেশনের ল্যাপটপ, এটাতে 8 GB RAM আছে, 256 GB SSD আছে।
8 GB 256 SSD,
জি ভাই, এই ল্যাপটপটি আমাদের দোকান থেকে কালেক্ট করতে মাত্র 33,000 টাকায় পেয়ে যাবে।
মাত্র 33,000 টাকা। বলেন কি ভাই, অস্থির একটা কালেকশন, মনে হচ্ছে না যে আসলে ল্যাপটপটি ইউজড হয়েছে। আর যারা কিনা চাচ্ছেন আসলে কম বাজেটের ভিতরে সেরা মানের ল্যাপটপগুলো নিতে, তারা কিন্তু এই টেক প্রো নামক তাদের এই শপটিতে চলে আসতে পারবেন। আর এটা কিন্তু আসলে আপনারা জানেন এফএক্স স্কোয়ারে চলে আসলেই আপনারা এই শপটি পেয়ে যাবেন টেক প্রো। নেক্সট ভাইয়া,
ভাই যারা Lenovo ThinkPad এর ভিতরে চাইতেছে i7 এর প্রসেসর দিয়ে, জি ভাই i7 এর প্রসেসর দিয়ে,
যে যারা Lenovo লাভার তাদের জন্য, হ্যাঁ এটাও আসলে অত্যন্ত চমৎকার, বেশি ইউজড হয় নাই, অল্প ইউজ হয়েছে কিছুদিন। তো এটার কিরকম ভাই? i5 না i7?
এইটা ভাই i7 এর প্রসেসর।
বলেন কি ভাই, অস্থির।
জি ভাই, এইটা ভাই Core i7 এর 7 জেনারেশনের প্রসেসর দিয়ে।
i7 7 জেনারেশন, i7 7 generation, একেবারে প্রিমিয়াম লোক।
জি ভাই, 7 generation.
আমরা যদি পিছনের সাইডটা যদি একটু দেখিয়ে দিই ভাই, মানে ডাবল এক্সেল ব্যাটারি, মানে ডুয়েল ব্যাটারি, মানে চার্জিং ব্যাকআপটা একটু বেশি থাকবে।
এইটাতে ভাই ডাবল ব্যাটারি আছে। হ্যাঁ জি ভাই, চার্জিং ব্যাকআপ অনেক ভালো হবে ভাই, 4.5 ঘন্টার মতো চাকরি।
কিরকম থাকতে পারে? 4.5।
হ্যাঁ ভাই,
অস্থির ভাই। এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
এগুলোর ভাই 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
মানে এক মাসের রিপ্লেস গ্যারান্টি থাকছে,
হ্যাঁ, আর 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আছে।
5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি।
জি ভাই,
অত্যন্ত চমৎকার। এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইসে মাত্র 26,500 টাকা।
মাত্র 26,500 টাকা।
জি ভাই,
জি নেক্সট ভাইয়া,
যারা ভাই HP EliteBook বুকের ল্যাপটপ খুঁজতেছে 15.6 inch display দিয়ে, এটা তাদের জন্য।
HP EliteBook 15.6 i5,
এইটাতে প্লাস ভাই যারা, এটা তো অনেকেই নাই গ্রাফিক্সের কাজের জন্য, এটার ভিতরে গ্রাফিক্সের কাজ করার জন্য এডিশনাল ভাবে ভাই এটাতে 2 GB dedicated graphics card আছে, যেটা সচরাচর থাকে না।
জি
এটা খুব রেয়ার টাইপের একটা ডিভাইস, যেটা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ আছে 15.6 ইঞ্চ ডিসপ্লে দিয়ে।
জি
এটাতে আপনার Core i5 এর 8 জেনারেশন, 16 GB RAM, 200, হ্যাঁ EliteBook,
EliteBook Core i5 8 এলিট বুক,
16 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড আছে।
একেবারে ফাস্ট। এগুলো দিয়ে তো অনায়াসে গ্রাফিক্সের কাজ করা যাবে না?
জি ভাই,
অত্যন্ত চমৎকার। প্রাইসটা কত দিচ্ছেন?
এইটা ভাই আমাদের দোকানে মাত্র 39,500 টাকায় পেয়ে যাবে।
মাত্র 39,500 টাকা দিয়ে আপনারা এই চমৎকার এই ল্যাপটপটি নিতে পারবেন। তো এই ল্যাপটপটি সংগ্রহ করতে হলে আপনারা চলে আসতে হবে টেকপ্রো এফএক্স স্কোয়ার, এই শপটিতে চলে আসবেন, 701 নম্বর শপ। নেক্সট ভাইয়া, ভাই আপনার এই পাশে তো আমরা দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। তো এই পাশটা যদি আপনি কিছু দেখান একটু কম বাজেটের ভিতরে।
জি ভাই, যারা ভাই কম বাজেটের ভিতরে খুঁজতেছে অফিসিয়াল কাজের জন্য, তাদের জন্য এই ল্যাপটপটি সেরা।
জি, একেবারে ছোট স্লিমের ভিতরে।
জি ভাই, স্লিমের ভিতরে ছোট হ্যান্ডি ল্যাপটপ ক্যারি করতে পারবে ইজিতে, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে।
জি, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এইটা ভাই হলো আগে আপনি কনফিগারেশনটা বললা দিই। এটা ভাই ডুয়েল কোরের 9 জেনারেশনের একটি ল্যাপটপ। এটাতে 4 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি আছে। এই ল্যাপটপটা আপনি আমাদের দোকান থেকে মাত্র 13,000 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 13,000, অত্যন্ত চমৎকার, মাত্র 13,000। এরপরে ভাই দেখতে পাচ্ছি আপনার এখানে যে এসার ব্র্যান্ডের এই ল্যাপটপের সম্পর্কে যদি একটু বলেন, এই যে উপরটায় যেটা
এইটা ভাই এসার ব্র্যান্ডের, এসার এর ট্রাভেল মেটের একটি ডিভাইস। এটা ভাই কোর i5 এর 8 জেনারেশনের ল্যাপটপ। এটাতে হ্যাঁ জি ভাই 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে, 14 ইঞ্চ ডিসপ্লে, প্লাস আপনার কিবোর্ডে ব্যাকলিট কিবোর্ড আছে।
কোর i5 8 generation,
এইটা আপনি হ্যাঁ
মানে ব্যাক লাইট কিবোর্ড হচ্ছে, মানে অন্ধকারে যখন আপনার লাইট বন্ধ হয়ে যাবে তখন দেখতে পারবে সুন্দরভাবে।
জি ভাই, এই ডিভাইসটি আপনি আমাদের থেকে মাত্র 24,500 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 24,500। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই শপটিতে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন। তো ভাই আরেকবার যদি আপনাদের শপ লোকেশনটা, কারণ ছোট্ট ভিডিওতে তো সবকিছু দেখানো সম্ভব হয় না, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জেনে নিতে পারবেন। ভাই যদি আপনাদের শপে আসতে পারে কিভাবে আসতে হবে?
আমাদের শপে আসতে হলে ভাই মিরপুর 10-এ গোলচত্বর আসতে হবে। গোলচত্বরে আসলে তারা দেখতে পাবে গ্লাস করা একটা মার্কেট আছে এফ স্কোয়ার নামের। এই মার্কেটের সপ্তম তলায় 701 নম্বর দোকান আমাদের টেক প্রো।
Tech pro. তো ভিউয়ার্স যারা কিন্তু এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, Sowkat vlogs BD, please please আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে।